নমস্কার, আমি কল্পনা। চলো আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের পনির ফুলকপি করে দেখো। ফুলকপির জন্য নিয়েছি মাঝারি সাইজের কপি, পনির, কাজু আর কিশমিশ। এবার হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার এলাচ আর দালচিনি, শুকনো লঙ্কা আর ফোড়নের জন্য জিরে ফোড়ন দেবো। এবার আবার হচ্ছে এটা কাজু কিশমিশ বাটা, আদা আর কাঁচা লঙ্কা বাটা, এই যে কাসুরি মেথি, ঘি আর ফেটানো টক দই। এবার ফুলকপিটা 2-3 মিনিট মতো জলে ভাপিয়ে নেব। কপিটা এবার ভাপিয়ে নেবো, জলে দিয়ে দিচ্ছি, 2 মিনিট দিয়ে দেবো জলে। 2 মিনিট পর নামিয়ে নেব। ফুলকপিটা এবার ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, ফুলকপিগুলো দিয়ে দিলাম। হালকা লাল হলে নামিয়ে নেব কপিটা। এবার ফুলকপিটা হয়ে গেছে, লাল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ওর মধ্যেই পনিরটা ভেজে নেব। পনিরটা এবার ভেজে নিচ্ছি। পনিরটা একটু লাল রং হলে নামিয়ে নেব। পনিরটা লাল হয়ে গেছে, এবার তুলে নেব। পনিরটা তুলে নেওয়ার পর এবার কাজু আর কিশমিশটা ভেজে নেব, একসঙ্গেই ভেজে নেব। ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে, এবার তুলে নেব।
এবার লবঙ্গ এইসব ফোড়ন দেবো, লঙ্কা ফোড়ন, দালচিনি ফোড়ন আর একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে 2 মিনিট এ করে নেবো, নেড়ে নেবো। যখন গন্ধ তখন মশলাটা, আদা বাটা, এবার আদা বাটাটা 1 চামচ দিয়ে দিলাম, 1.5 চামচের মতো। হলুদ সামান্য দিলাম, লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, জিরে চামচের মতো, ধনে গুঁড়ো 1 চামচ দিয়ে এবার কাজু কিশমিশ বাটাটা এবার দিয়ে দেবো। কাঁচা গন্ধটাই হয়ে গেলে এবার কপিগুলো দিয়ে দেবো। গ্যাসের এটা কমিয়ে দেবো। ওই কাজু বাটার এর জল সামান্য দেবো। পরিমাণ মতো নুন দেবো। দিয়ে এটা কষতে থাকবো। 5 মিনিটের মতো কষতে থাকবো। তারপর ফ্যাটানো টক দইটা দিয়ে দেবো। টক দইটা, ফ্যাটানো টক দইটা দিয়ে দেবো। এবার সামান্য পরিমাণ, যে যেরম চিনি খাবেন সেরম পরিমাণে চিনিটা দেবেন। চিনিটা দিয়ে দিলাম। কষানোর পর এবার একটু 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে কপিটা আরেকটু ভাপা হয়ে যায়।
সিদ্ধ হয়ে যাবে, কপি সিদ্ধ হয়ে গেছে। এবার পনির আর কাজু কিশমিশ দিয়ে দেবো। দিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের মতো। এবার কাস্তুরি মেথিটা দিয়ে দেবো। সানরাইজের গরম মশলাটা দিয়ে দিলাম। হয়ে গেছে। এবার ঘি দিয়ে নামিয়ে নেব। 2 চামচের মতো ঘি দেবো। আমাদের পনির ফুলকপি রেডি। এবার গরম গরম পরিবেশন হবে। কত সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, দেখুন। এবার নামিয়ে নেব।
পনির ফুলকপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।